এই মুহূর্তে আমি আছি জারুলবনিয়া স্থানে। জারুলবনিয়ার কিন্তু একটা ভাঙন ভেঙে গেছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে পানির স্রোত কিন্তু অনেক বেশি, বাড়িঘর ভেঙে চলে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এখানে। আপনারা অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন, যারা লাইভটা দেখবে তারা একটু শেয়ার। হ্যাঁ। সম্পূর্ণ ভেঙে গিয়ে জারুলবনিয়ার পান বাজারের আগে পানির স্রোত কিন্তু এখানে অনেক বেশি। এখানে স্রোতের মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বাড়ি ভেঙে গেছে, বাড়ি চলে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, পুকুরের মাছ চলে গেছে এবং বিভিন্ন জিনিসপত্র চলে গেছে। এখানে পানির স্রোত কিন্তু, এখানে আমি বাড়ির ভিতরে ঢুকতেছি। দেবাল কে এটা হওয়া ভাঙ্গে। তারা এবং তারাও রাস্তার পারাপার করতে পারতেছে না। জারুলবনিয়ার যারা ব্যবসায়ী আছে বা যারা জনগণ আছে, তারা রাস্তা পারাপার হতে পারতেছে না। তাদের ওই যে রাস্তাটা আছে, সে রাস্তাটা ভেঙে গেছে। আর এখানে এটা হলো জারুলবনিয়ার পান বাজার থেকে জারুলবনিয়া যাওয়ার পারাপার রাস্তা। 5 নম্বর ওয়ার্ডের মেম্বার এমইউপি জনাব জাফর আলম ভাইকে, ভাই, আপনি একটু বলবেন যে আপনাদের জারুলবনিয়া কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে, একটু জানাবেন।
ভাই, আর যে পরিস্থিতি এখন যে ভাঙিয়ে রে, ঘর দুয়ার দেওয়াল বল করি, আর মানুষ এখন বেশি
আচ্ছা, এখানে আপনার এখানে কিন্তু বাড়ি ভেঙে গেছে। জারুলবনিয়া, জারুলবনিয়া, আপনার জারুলবনিয়ার যে শহীদ মার্কেট আছে, শহীদ মার্কেটের একদমই পিছনে বাড়ি ভেঙে গেছে, বাড়ি ভেঙে একেবারে চলে গেছে।
ভাইয়া, একেবারে সবকিছু চলে গেছে। জারুলবনিয়া শহীদ মার্কেট যেটা আছে, তার পিছনে নজির আহমদের বাসা, নজির আহমদের বাড়ি একেবারে ধ্বংস দিকে, একেবারে সবকিছু ভেঙে চুরে চলে গেছে। বলতেছি, আমাদের এলাকাটা খুবই খারাপ অবস্থায় আছে। এই মুহূর্তে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন, খুব ভয়াবহ পরিস্থিতিতে আমরা মোকাবেলা করতেছি। যে পরিস্থিতিটা, সেই পরিস্থিতিতে আসলে আমরা এটা এরকম হয়ে যাবে আমরা কখনো চিন্তাও করি নাই। আপনারা যারা লাইভটা দেখতেছেন, অবশ্যই লাইভটা শেয়ার করবেন, যাতে আমাদের এলাকার অনেকে প্রবাসী ভাইয়েরা আছেন বা অন্যান্য এলাকার ভাইয়েরা একটু দেখতে পারেন। আপনারা ওই আমাদের সামনে দেখতে পাচ্ছি আমরা একটা ভাঙ্গনের কাছাকাছি। যখনই আমাদের এলাকায় বৃষ্টি হয়, তখনই আমাদের ওই আপনার যে আমাদের নদীটা আছে, নদীটা ভাঙ্গনের দিকের কাছাকাছি চলে যায়। হয়তো বারবারই একটা একটা ভাঙ্গন ভাঙে, কিন্তু আজকেরটা ব্যতিক্রম। আজকের ভাঙ্গনটা কিন্তু ব্যতিক্রম। আজকে একেবারে জারুলবনিয়ার ফার্ম বাজারের আগে যেটা আমরা, আপনারা লাইভটা যদি দেখে থাকেন, তাহলে অবশ্যই শেয়ার করবেন। দেখেন, আপনারা প্লিজ, আপনারা যারা যেখানে আছেন, পাহাড়ি এলাকায় আছেন, তারা একটু সতর্ক থাকবেন। এখন এখানে ভাঙ্গনের কাছাকাছি, হয়তো পাহাড়ি এলাকায় আরো অনেক ভয়াবহ অবস্থা হবে। আমাদের উপরে যারা পাহাড়ি এলাকায় বসবাস করেন, তারা অবশ্যই আপনার একটু সাবধানে থাকবেন। ভাই, একটু বলবেন যে এখানে কখন থেকে এগুলা ভাঙ্গনের কাছাকাছি যাচ্ছেন, কখন থেকে হয়েছেন, এগুলো একটু বলবেন।
আনুমানিক 1 ঘন্টা ধরে হবে।
এগুলা। আচ্ছা, যতই কি সময় যাচ্ছে ততই পানির গতি বাড়তেছে।
পানির গতি বাড়তেছে। পানির গতি উঠতেছে এবং বেড়ে
ভিতরে উঠতে। আচ্ছা, আইতো। আপনারা দেখেন, এখানে মধ্যে আছি আমি এই মুহূর্তে। এই মুহূর্তে তাদের পানি কিন্তু অনেক বেশি। তারা মানে একদমই ঘুমন্ত অবস্থায় এই পানিগুলো চলে আসছে, যেগুলা আর কি এরকমই অনেকের বাড়িতে হয়েছে। আপনারা একটু সাবধানে থাকবেন। বাড়ির ভিতরে পানি, আর এখানে কিন্তু আমার এক হাঁটু এক হাঁটু বলে যেগুলা হয়েছে আর কি। একটু আমাদের সাথে কথা বলবেন প্লিজ। আপনাদের বাসায় কখন থেকে পানি আসছে আপনি কি জানেন, নাকি ঘুমন্ত অবস্থায় চলে আসছে?
ঘুমন্ত অবস্থা।
ঘুমন্ত অবস্থায় চলে আসছে। আর এখানে তো কেউ আসে না এখনো পর্যন্ত?
না, না, কেউ আসে নাই।
আচ্ছা, জনই হবে প্রায় 10 জনের মতো। তারা কখনো এই এত বড় ভাঙ্গনটা রক্ষা করতে পারবে না। তারা কিন্তু প্রতিনিয়ত প্রতি সব সময় চেষ্টা করতেছে। একটু শেয়ার করে দেন। ওয়ারেং। ওয়ারেং। একটু আগে খবর পেলাম আমি, আমাকে ফোন করে জানানো হয়েছে, জারুলবন, একটু তাদেরকে নিরাপদ স্থানে চলে আসতে বলবেন। হয়তো পানি বাড়তেছে তাদের, এখানে যে ভাঙ্গনটা ভাঙতেছে, এটা জারুলবনিয়া স্টেশনের যে স্টেশন মসজিদ আছে, তাদের পাশে ব্রিজের অবস্থা, ব্রিজের স্রোত কিন্তু অনেক বেশি।
স্রোতটা কিন্তু বেড়ে যাচ্ছে। তারা কিন্তু খুব দুর্দশায় আছে। তাদের ওখানে কাজ করতেছে অনেক মানুষ দেখা যাচ্ছে, তাদের কাছে গিয়েছিলাম, তারাই যে বলতেছে তারা নাকি খুব কষ্টে আছে। যায় নাই, প্রশাসন কর্তৃপক্ষ কেউ আসে নাই বা এলাকাবাসী চেষ্টা করতেছে রাখতে পারে কিনা।